ধন সম্পদ আমি এটা কিভাবে ইনকাম করলাম, এটা আয়ের উৎসটা কি, হালাল পথ না হারাম পথ, এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। যতক্ষণ পর্যন্ত বান্দা এর উত্তর না দিবে তার জায়গা থেকে, নিজ জায়গা থেকে এক কদম হেলতে পারবে না। তারপরে আল্লাহ প্রশ্ন করবেন, সম্পদ যেটা আয় করছো এটা কোন পথে ব্যয় করছো, ব্যয়ের খাত কি, আয়ের খাত কি। যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দি তার সম্পদের আয়ের উৎস, ব্যয়ের উৎস, ব্যয়ের খাত এগুলো না বলবে, এগুলোর উত্তর না দিয়ে কিয়ামতের ময়দানে এক কদম তার জায়গা থেকে হেলতে পারবে না। যেন সম্পদ আমি যা খাইলাম বডিয়ে পাইলো, আত্মায় শান্তি পাইল, আর আমি যা পড়লাম শরীরের সৌন্দর্য বাড়ল, আত্মায় শান্তি পাইল, দুইটা রাস্তা। আর আমি যে আল্লাহর রাস্তায় ব্যয় করলাম তা আমার অ্যাকাউন্টে থাকবে, সব সময় থাকবে, জান্নাত পর্যন্ত আমাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনটা রাস্তা, সম্পদের তিনটা রাস্তা। তিন রাস্তার বাইরে যে ব্যয় করলো হুদাই করলো, কি করলো? হুদাই করলো। যদি বিল্ডিং বানায় রেখা যায় তো কবরে চলে গেল, তো এটা তো আমার কোনো কাজে লাগলো না। ছেলে সন্তান এটাকে বিক্রি করবে না, এখানে ওই যে কি আসর দেবে, না হালাল না হারাম, গুনার আয়োজন করবে না নেকির আয়োজন করবে, জানা নাই। তো এটা আমার জান্নাত হবে না জাহান্নাম হবে জানা নাই। আর ওরা যা করবে ওদের আমল নামায় আসবে। আমি যদি বলে যাই যে এটাকে মাদ্রাসা দিও, তাইলে আমার আমল নামায় লাগবে। তাহলে সম্পদের তিনটা রাস্তা, এই তিনটা রাস্তাই আমার সম্পদ। এই তিনের ব্যতি ব্যতি রেখে আর এটা আমার না। কোটি টাকার সম্পদ আছে, জায়গা আছে, জমি আছে, অথবা দোকানপাট আছে, যদি এই তিন পথে ব্যয় করি তাহলে এটা আমার। যা খাবার দাবারে সংসারে ব্যয় করব, আমি নিজে ব্যয় করব, এগুলো সদকার সওয়াব হবে। সুবহানাল্লাহ। আমার ছেলে, আমার বিবি, আমার বাবা, আমার মা, আত্মীয় স্বজন, যাদের পিছনে আমি যত টাকা ব্যয় করি এগুলো আমার আমলনামায় সদকা হিসাবে লেখা হবে। সুবহানাল্লাহ। হাদিয়া, সদকা, তোহফা এগুলোর নেকি লেখা হবে। নিজে যা খাইবো এগুলো লেখা হবে। আরেকটা রাস্তা হলো কাপড় পরিধান করা, নিজে যা পরবো তা আমার, খাওয়া আমার, পরা আমার। তিন নম্বর রাস্তা, আল্লাহ রাস্তায় যা বের করা ব্যয় করা হবে সেটাই আমার। এছাড়া আমার বলতে সম্পদ আর কোনো কিছুই আমার না, আর কোনো সম্পদই আমার না, এগুলো আমার কাল হয়ে দাঁড়াবে। বরং হাদিসের মধ্যে আছে, কোরআনে কারিমের মধ্যেও আয়াত আছে, যে ব্যক্তির সম্পদ আছে কিন্তু যাকাত দেয় না, তো ওই সম্পদগুলাকে জ্বলন্ত অঙ্গার বানাইয়া এগুলো তার শরীরের মধ্যে সেক দেওয়া হবে। জ্বলন্ত আংরা বানাইয়া, লাল আংরা বানাইয়া তার শরীরের মধ্যে সেক দেওয়া হবে, এই সম্পদ তোমার। তো এগুলো আমার হইলো কিভাবে? এটা তো আমাকে সেক দিতেছে, এই সম্পদ আমাকে আগুন জ্বালাইতেছে, তাহলে আমার হইলো কিভাবে? আল্লাহ। তো এই বুঝ যদি ওই যে কবরে যাইয়া প্রশ্ন করার পরে যদি বুঝ হয়, তাহলে তো আর এই বুঝ কোনো কাজে দেবে না। বুঝটা এখনই বোঝা লাগবে।
তো আল্লাহর রাস্তায় বেশি বেশি সদকা করা, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। যা দান করব তার চেয়ে দশ গুণ অটোমেটিকভাবে আমার কাছে চলে আসবে। যদি আমার কাছে একশো টাকা থাকে, আমি এটাকে নিয়ে ঘুরি, তাহলে একশো একশোই রইল। আর যদি আল্লাহর রাস্তায় কোনো কোনোভাবে দান করি, কারো উপকারে ব্যয় করি, তাহলে একশো টাকা এক হাজার টাকা হয়ে যাবে, গ্যারান্টি, ওয়ারেন্টি কে সাথ। মানে কোরআনে আয়াত, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, দশ গুণ আল্লাহ তো বলছেন, আমার বলার কি আছে? আবার অন্য আয়াতে বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, যে দশ গুণ বলছি এটা তো এক আয়াত, আর যার ইখলাস যত বেশি আছে, যে যত বেশি মাওলাকে ভালোবেসে রসুলকে, রসুলের আশেক হইয়া যত বেশি দান করবে, সেটা তো আমি সীমাহীন বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ, দুনিয়াতেও আখিরাতেও।